একটা নতুন দিনে নতুন সকালে, যদিও আজকে একটা খুব বিশিষ্ট দিন, গণতান্ত্রিক, মানে আমাদের ভোটের আজকে রেজাল্ট। তা আমি ভাই ভোটের রেজাল্ট নিয়ে কিছু বলতে আসিনি। আমি মি অ্যান্ড my মমের মম। তোমাদের এতটাই আমি মানে কি বলবো, এতটাই শরীর মানে গোলাচ্ছে এবং মাথা ঘোরাচ্ছে এবং চোখে অন্ধকার দেখছি এবং মানে এগুলো আমার হয়। এই সিমটমগুলো হচ্ছে যখন কিছু অরাজকতা দেখি, কিছু টক্সিক ব্যাপার দেখি, কিছু নোংরামি দেখি, কিছু ইললিগাল কাজ হচ্ছে দেখি, কিছু স্ল্যাং অ্যাবিউজিং ল্যাঙ্গুয়েজ শুনি, কিছু অন্যায় দেখি, তখন আমি থাকতে পারি না। তখন আমার মুখটা দেখাতেও ইচ্ছা করে না, কারণ আমার প্রচণ্ডভাবে রাগ আসে এবং রাগের চোটে শরীর খারাপ হয়ে যায়। এবং আমি প্রায় এতক্ষণ শুয়েছিলাম, অবশ্যই রান্নাবান্না সব করার পরেই তা একটু বলতে আসলাম। তা বলতে আসলাম যে বাড়ির অনেক কাজ আমার করা হয়েছে, ঝুল ঠুল ছাড়া, তারপরে এই যে রান্নাবান্নার কিচেন টিচেন পরিষ্কার করা, কিন্তু একটা কাজ করা আমার এখনও বাকি আছে। সেটা হচ্ছে আমার ওয়াশরুমটা, বাথরুমটা একটু পরিষ্কার করা দরকার, কারণ ওটা না আমি ঠিক করতে পারছি না। বয়স হয়েছে তো, সব কিছু করে নিই, মানে অ্যাক্টিভ থাকি, যদিও আমি সিনিয়র সিটিজেন, বিশাখার মা, মি অ্যান্ড my মমের মম, তোমরা সবাই জানো। তো এই যে আমার চেহারাটা দেখছো, এটা কত সালে তোলা ছবি ঠিক মনে পড়ছে না। আমরা কোথাও নেপাল বেড়াতে যাচ্ছিলাম মনে হয়, তার আগের দিন তোলা, কাঠমান্ডু যাওয়ার আগের দিন, কাঠমান্ডু নেপাল, যাই হোক মনে পড়ছে না। আমার ওয়াশরুমটা, ল্যাট্রিনটা, হ্যাঁ, কমোডটা পরিষ্কার করা একান্ত দরকার। এবং তার কারণ আমাদের যে ফ্ল্যাটের ওপরে সেফটি ট্যাঙ্কটা থেকে খুব দুর্গন্ধ বেরোচ্ছে, তো সেফটি ট্যাঙ্কটা অবশ্যই সাফাই করা দরকার। তখন আমি মনে করলাম যে পরিষ্কার করার তো দরকার কি আছে, একজনই তো আমাদের এই ওয়াইটিতে, ইউটিউবে, বেঙ্গলি কমিউনিটিতে যার মুখটাই সেফটি ট্যাঙ্ক, আর যার মুখটা সেফটি ট্যাঙ্ক, যার বডিটা একটা কোমোটের মতো, ল্যাট্রিনের মতো, যেখানে বসে বর্জ্য পদার্থ মানে আমরা যা খাই দাই ফেলা যায়। আমি তো ভাবছি ওনার ওই ক্রিয়েটারটির, যাকে সো কল দাল্লি বলা হয়, কেউ দাল্লি বলে, এই আমার কো ক্রিয়েটার রুনা লাইফস্টাইলের কালকে ভিডিও দেখলাম, তারপরে লাইফ অফ কে কে কোয়েলের ভিডিও দেখলাম, হ্যাঁ, কেউ মানে ফেমাস জলহস্তি বলে, কেউ বা ডাল্লি, ডাল্লি নামেই উনি বিখ্যাত। আর আমাদের সো কল আকাশ বার্তা ম্যামের একেবারে ডান হাত, ডান হাত, আরও হাত আছে ওনার, ওনার আর ছোটো জলহস্তি, সাদা জলহস্তি, তারপরে আর একটা ঝুলন্ত জলহস্তি, সবকটা। কিন্তু যে একেবারেই ডান হাত। আর একটু কথা একটু বলে নিই ম্যাডাম, আপনাকে একটু তাহলে একটু বলে নিই কেমন? শরীরটা খুব অসুস্থ বোধ করছি তো, মানে ওই নোংরামি দেখে আর কি। অসুস্থ ইন the sense মানে একটু সেফটি ট্যাঙ্কটা একটু পরিষ্কার করা দরকার। ওয়াইটি সেফটি ট্যাঙ্কটা, মানে সেফটি ট্যাঙ্ক বলতে তো আমি একজনকেই বুঝতে পারি। আমাদের সেফটি ট্যাঙ্ক আমাদের ফ্ল্যাটের ওপরে আছে, কিন্তু ওয়াইটি সেফটি ট্যাঙ্ক, ওয়াইটির কোমোট, যার ওপরে বসে মানে বর্জ্য পদার্থ আমরা যা খেয়েছি, রাতে যা খাই, তাকেই আমি কোমোট ভাবি। কোমোটে বসে অন্য কিছু করবো না তো, তার মুখের মধ্যে সে বর্জ্য পদার্থটি ফেলতে চাই। আপনি একটু সাবধান করুন আকাশবাণী ম্যাম, আপনাকে বলছি। আপনি তো খুব বড় বড় লেকচার দিচ্ছেন, একটি সোকল একটি ঝিতামের চ্যানেলটাকে তো বন্ধই করে দিয়েছেন। সে যাই হোক, তার তো ওটাই রুটি রোজগার। হ্যাঁ, আপনি তার নামে কেস করেছেন, আপনি পুলিশ প্রশাসন অনেক কিছু করে ফেলেছেন ছেলেটির পরিবারকে নিয়ে। হ্যাঁ, যাই হোক, ওরা তো এটা করেই খেত। আর সোকল তার পরিবর্তে আপনি এদেরকে কিছু করেননি, মানে সোকল ঝাল ফ্যামিলিকে নিয়ে এখনও পর্যন্ত আপনি কিছু করেননি। আমার একান্ত অনুরোধ যে এদেরকে নিয়ে একটু ভাবুন। হ্যাঁ, সোকল ঝাল ফ্যামিলিদের নিয়ে, স্পেশালি ওই কন্যা রত্নটি এবং তার মানে সো কল্ড অ্যানাদার বর্জ্য পদার্থ তার মা, মানে সে মার নামে যে, মানে আমি মাঝে মাঝে না মানে মাদার টেরেসা, মা সারদা, মা করুণাময়ী, মা জগদ্ধাত্রী, মা দুর্গা, মা কালী, কত মা আছে না পৃথিবীতে। আমরা এই যে মা, যার এই ওয়াইটি ঝাল ফ্যামিলির একজন মাকেও রেখেছি। আমি শুনেছি উনি কি ড্রাগ ফাগ খান নাকি আমি জানি না। আমি শুনেছি কিছু মানে ওনারা দুজন মানে মা মেয়ে মিলে প্রেসক্রিপশনে কিছু ওষুধপত্র কিছু মানে দেখুন না আকাশবাণী ম্যাম প্লিজ একটু দেখুন না কী কী ওষুধ টষুধ কী খাচ্ছে টাচ্ছে। হ্যাঁ, আমি কিন্তু আর অন্য কাউকে নিয়ে বলছি না, মানে ওনাদের ফ্যামিলির আর কোনো সদস্যকে নিয়ে বলছি না, মানে আমি ওই মা মেয়েটাকে নিয়ে, এদের কিছু করুন না, এদেরকে একটুখানি চ্যানেল ফ্যানেলের কিছু একটু করুন। এরা তো দিব্যি ভিডিও দিয়ে যাচ্ছে, মেয়েটি তো দিব্যি লাইভ করে যাচ্ছে। হ্যাঁ, শুধু একে কেন কী বলে এই জিতামের ফ্যামিলি কেন? জিতামের রুটি রোজগার তো বন্ধ করে দিয়েছেন। আরেকজন মেল ক্রিয়েটার আছে, তাকেও ভিডিও করতে দিচ্ছেন না। সে এমন কি করলো? সে কোনো রকম কিছু তো, হ্যাঁ, আগে রেগে গেলে ও সত্যি কথা মুখ দিয়ে ওর বেরিয়ে যেত। ওই ছেলেটি, মানে আমার সন্তান সম হার্ট এস হার্ট, তার চ্যানেলটিকেও আপনি একদম বসিয়ে দিয়েছেন। হ্যাঁ, একটু দেখুন, হ্যাঁ, কি করছেন এগুলো। আর আপনার যে সোকল, আপনার যে ডান হাত, একটু শুনেছেন তার ভিডিওটাকে একটুখানি, নয় সব ভিডিও ডিলিট করতে বলুন, না হয় একটা শাস্তি কিছু দিন, না হয় আপনার ডান হাত আরও তাদের যে দল আছে সবকটাকে একটু ওয়ার্নিং দিন। দেখুন ম্যাডাম, আপনাকে বলছি, আপনি যদি এদেরকে নিয়ে করতে পারেন, তাহলে আপনি কি ধরনের মহিলা যে এদেরকে এতটা লাই দিয়েছেন? আপনি দেখতে পাচ্ছেন সোকল আপনার এই সেফটি ট্যাঙ্ক, সোকল এই দাল্লি ভাষা, কি ভাষা? আমার একজন কো ক্রিয়েটার, আমি ভিডিও টু ভিডিও বলছি, আমি নিরপেক্ষ ভিডিও করছি, সুতপা, সু যাকে আমরা বলি, welcome to Sutapa's সু, তার হাজব্যান্ডকে নিয়ে কি না কি এই দাল্লি, মানে সো কল আমাদের ম্যাডাম, আকাশবাণী ম্যাডাম, আপনি একে কী করে অ্যালাউ করছেন? হ্যাঁ, এই ভদ্রলোককে নিয়ে, মানে এই সুতপার হাজব্যান্ডকে নিয়ে। আমি সুতপার ব্যাপারে কিছু বলতে আসিনি ম্যাডাম, হ্যাঁ, ও নিজের লড়াই নিজেই করে নিতে পারে, আমি জানি, মেয়েটিকে আমি চিনি, সুতরাং ওকে নিয়ে আমি কিছু বলতে আসিনি। ওর হাজব্যান্ডকে নিয়ে এই সমস্ত কি বলার অধিকার কে দিয়েছে? উনি তো কিছুর মধ্যেই থাকেন না। তো ওনার মানে বডি পার্টস নিয়ে উনি একজন একটা 45 থেকে 50 বছর বয়স্ক একটা মুখে সেফটি ট্যাঙ্ক, যার মুখটা একটা সেফটি ট্যাঙ্ক, উনি মানে ওয়াক আসে, মানে উনি কি করতে, how dare she, যে এত দূর অসভ্য একটা ছোট লোক একটা, মানে কি বলবো, সাজগোজও তো ওই রকম, একদিন টিকলি পরে আসেন তো আর সবই লাইভ করছেন, আর একদিন উদ্ভট সেজে আসেন, উদ্ভট সিঁদুর পরা, উদ্ভট টিপ পরা, উদ্ভটভাবে ঘোমটা দিয়ে নাইটির ওপরে একটা ঘোমটা দিয়ে আসেন, উদ্ভট ব্যাপার স্যাপার। হ্যাঁ, একটা মানে এনাকে আমি কোনো কী ক্যাটাগরিতে ফেলবো আমি জানি। আপনি এর একটা ব্যবস্থা করুন, আপনি প্লিজ এর একটা ব্যবস্থা করুন। It's my earnest request to you Akashbani, so call, আপনাকে ম্যাডাম বলেই বলছি, আপনি বলে ম্যাডাম বলে বলছি, এর ভাষা নেওয়া যাচ্ছে না।
নয় একে কাউন্সিলিং করুন, নয় এর নামে কেস দিন, নয় একে কোথাও পাঠিয়ে দিন। আমি শুনেছি পাবনা জেলায় ঠেলায় কেউ কিছু আছে ওনার, হ্যাঁ, আমার একজন কো ক্রিয়েটারই কাছ থেকে শুনেছি, তা না হয় কোথাও পাঠিয়ে দিন, কিছুদিনের জন্য একটু ভিডিও করা বন্ধ করে দিন। আর একজন আছে, সে সমানে লাইভ করে যাচ্ছে, সমানে আপনারই তো আরেকজন আছে না, সো কল সমাজসেবিকা ম্যাডাম যিনি কৃষ্ণনগরে বসেন, তাকে নিয়ে তাদের তো কোনো রাইট নেই। এটা দেখুন ম্যাডাম, আপনাকে বলছি, আকাশবাণী ম্যাডাম, আপনারা কলিগস হন, আপনারা সোশ্যাল ওয়ার্ক করতে এসছেন, সে মেল সোশ্যাল ওয়ার্কারই বলুন, ফিমেল সোশ্যাল ওয়ার্কারই বলুন, অ্যাকচুয়ালি আপনারা তো কলিগস। আপনি কি পারবেন আপনার কলিগকে নিয়ে যা তা বলতে? একটা অফিসে কলিগসদের নিয়ে কিছু বলা শোভনীয়? আপনি বলুন আকাশবাণী। তা কেন আপনি রাইট দিয়েছেন আরেকজনকে, আপনার আরেকটি ছোট জলহস্তি, সাদা জলহস্তিকে, সে রোজ লাইভে how dear she is, যে আরেকজন কৃষ্ণনগরে যিনি বসেন আর কি চেম্বারে, ওই ম্যাডাম মুখার্জি, হ্যাঁ, যা নয় তাই, আপনি কেন রাইট দিয়েছেন? আপনি ছুটকারা এদেরকে কেন দিচ্ছেন? হ্যাঁ, আপনি না বলেছেন যে যে মুখ দিয়ে মলেস্ট করবে, যে মুখ দিয়ে বাজে কথা বলবে, যার ল্যাঙ্গুয়েজ খারাপ হবে, যে শুধু ভিডিও করতে হবে, সুন্দর সুন্দর ব্লগ দিতে হবে, ক্রিয়েটিভিটি দেখাতে হবে, আপনি ম্যাডাম, আকাশবাণী ম্যাডাম, আপনি বলেননি? তাহলে আপনারই দলের লোক এত নোংরা কেন? I am asking to you madam, will you do any, মানে আপনি কিছু করুন, আপনি are you thinking about any step? Step নেবার কথা একটু ভাবুন। It's the high time now, it's a very very high time. এখন এই চারটে ক্রিয়েটার অসহ্য করছে, অসহ্য, সীমা পাড়িয়ে যাচ্ছে, অসভ্যতামি নোংরামি সীমা পাড়িয়ে যাচ্ছে। একজন ভদ্রলোকের বডি পার্টস নিয়ে যা নয় তাই এই দাল্লি, সো কল দাল্লি, আপনার পাশের বাড়ি থাকে, আপনি তার অ্যাসিস্ট্যান্ট করেছেন তাকে, আপনি কেন তাকে অ্যাসিস্ট্যান্ট করেছেন? আমি এই কথাটা আপনাকে জানতে চাই। আপনি সবার নামে কেস করে দিচ্ছেন, এই কেস, এই কেস, ওই কেস, সেই কেস, এর ভিডিও করা বন্ধ, তার ভিডিও করা বন্ধ, তার ভিডিও করা বন্ধ। আপনি একমাত্র একে এখনো পর্যন্ত কিছু লিগ্যাল স্টেপ নেননি এই ঝাল পরিবারের বিরুদ্ধে। I am requesting to you, আপনি স্টপ করুন। এই ঝালের মেয়ে কেন লাইভ করছে, সে কেন ভিডিও করছে? হ্যাঁ, তার how dare she, her mother, সেও ভিডিও করছে, আপনি কিছু করতে পারছেন না কেন? এখনো পর্যন্ত কিছু স্টেপ নিচ্ছেন না কেন?
আর আপনি যাদের লাইভে উঠে উঠে এতদিন এসেছেন, এসে প্রত্যেক দিন এই চারটি ক্রিয়েটারের লাইভে ওঠেন, আপনি খুব ভালো করে জানেন যে I am মানে কাকে আমি মানে অ্যাড্রেস করছি, আপনি খুব ভালো করে জানেন। Being a senior citizen of this country, গণতান্ত্রিক অধিকার, বাক স্বাধীনতা আমাদের আছে, এটা গণতান্ত্রিক অধিকারও আমাদের আছে, আমরা ভোট দিই। আজকে সেই গণতান্ত্রিক অধিকার, আজকে সেই দিন আমাদের মমতা ব্যানার্জি, আমাদের চিফ মিনিস্টার মমতা দি, আমাদের দিদি নাম্বার ওয়ানের যে রচনা এখনও কিন্তু ভোটে এগিয়ে আছে। তা আপনি কি করছেন? আপনাকে কি ভোট দিই বলুন তো? এই গণতান্ত্রিক সমাজে আপনাকে কি ভোট দিই? আপনাকে ভোট তখনই দেবো যখন আপনি কিছু একটা কাজ করে দেন। আপনি তো শুধু ওই ঝিতামকেই করে বসে আছেন, আর ঝিতামের চ্যানেলটাকে বন্ধ করে বসে আছেন, সে ওটা দিয়েই ওর রুটি রোজগার করতো। হ্যাঁ, এবং এতটা কি ক্রুয়েলিটি দরকার ছিল কিছু? মানে আমি মানে as a senior citizen of this country বলছি, এতটা কি ক্রুয়েলিটি? ঠিক আছে, কিন্তু আপনার এস হার্ট বলে একজন মেল ক্রিয়েটার আছে, তাকে বসিয়ে দিয়েছেন। দেখুন, এগুলো আপনি না মানে যখন করছেনই, ঠিক আছে, ওকে, ফাইন ফাইন, আপনি যখন করছেন, আমার তো ভীষণ, দেখুন আমার এক্ষুনি আমার ওয়াশরুম পরিষ্কার করতে হবে। তা এমন না হয় যে আপনার ওই সোকল দাল্লিকে ডেকে আমার ওয়াশরুমটা পরিষ্কার না করে, আমার ল্যাট্রিনও পরিষ্কার করাতে হবে, ওয়াশরুমও পরিষ্কার করাতে হবে, আর আমারই ফ্ল্যাটের সেফটি ট্যাঙ্কের জন্য আমি আর তাহলে অন্য কাউকে ডাকছি না, কিন্তু তার মুখটাই এমন একটা সেফটি ট্যাঙ্ক, তাকে দিয়ে আমি পরিষ্কার করাবো। যদি এই সেফটি ট্যাঙ্কটাকে, এই সোকল ডাল্লিটাকে, এই সোকল আপনার ডান হাতটাকে, হ্যাঁ, আপনি এক্ষুনি কোনো ব্যবস্থা করতে হবে আপনাকে। যেমন এদের ভিডিও করা নিয়ে অনেক কিছু আপনি করেছেন, বন্ধ করে দিয়েছেন, এবং আগামী দিনে বলেছেন অনেক পুলিশ প্রশাসনের আন্ডারে আছে, ইনভেস্টিগেশন চলছে, তখনই তারা করতে পারবে যখন প্রশাসন তাদের অনুমতি দেবে। তাহলে why not this people, this so call আপনার ডান হাত, যাকে আমরা দাল্লি বলি, হ্যাঁ, যে এত বড় সিঁদুর টানা পরে এক পুরো সিঁদুরটা উল্টে মাথায় পরে দেন, ত্রিশূলের মতো সিঁদুর পরেন, টিকলি পরেন, আর ওনার যে মুখের ভাষা, তা আপনি বুঝতে পারছেন না যে আপনি না সোশ্যাল ওয়ার্ক করেন? Is this a social work? আপনি ওয়ার্ক করুন সোশ্যালি, দেখুন ওনার মুখের ভাষাটা একটু কিছু করুন। ভিডিও প্রাইভেট উনি বলছে ভিডিও প্রাইভেট কর, ভিডিও প্রাইভেট করলে তো হবে না। উনি লাইভে আবারও বাজে বাজে কথা বলছেন। ওনার ভেতরে একটা রিভেঞ্জফুল অ্যাক্টিভিটি করছেন উনি। উনি মানুষকে মুখের ভাষাতেই খুন করে দিতে চান। ওনার জন্য আমার শরীর খারাপ হয়ে গেছে। আমি একটা 70 বছর বয়সী, এই যে আমি, এই যে, এই যে, এই যে, এই যে, এই আমি, এটা আগের ছবি, আমি তার থেকেও এখন বয়সে বেড়ে গেছে। একটু না বলুন, ভিডিও করা বন্ধ করতে বলুন প্লিজ বলে বলেছি। আকাশবাণী ম্যাম, আপনাকে it's a earnest request, বাক স্বাধীনতার প্রত্যেকের আছে। আপনি এই নোংরা দিকে, নোংরা ভাষা, আর how dare she so called Dalli, সে কি করতে একজন পুরুষ মানুষের ওয়ান সর্ট অফ মন, মানে মুখে মলেস্ট করছেন এবং নোংরা ভাষা বলছেন, পুরুষ মানুষের বডি পার্টস নিয়ে একটি মহিলা হয়ে, একটা 50 বছর মহিলা যার ছেলের বিয়ে হয়ে গেছে, যার মেয়ে 25-26 বছর বয়স, how dare she, কে ওনাকে অধিকার দিয়েছে এই গণতান্ত্রিক সমাজে? এই সমাজে কে আজকে ভোটে রেজাল্ট বেরোচ্ছে, কে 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 দিয়েছে ওনাকে এইসব নোংরা কথা বলার? অন্যদের আপনি বন্ধ করতে পারছেন, এনাকে কেন বন্ধ করতে পারছেন না? এর নোংরা ভাষা আমি প্রতিবাদ করতে চাই। আমি চাই এর নোংরা নোংরা জঘন্য সেফটি ট্যাঙ্কের মতো ভাষাগুলো বন্ধ করতে। আর ওনার সাগরেদ আরও আছে, আরও দুজন তিনজন আছে, নোংরা অ্যাটাক করছে। আর নোংরা ভাষা তো বলবো না, সেফটি ট্যাঙ্ক টাইপের ভাষা। ওনার মুখ দিয়ে দুর্গন্ধযুক্ত, সেফটি ট্যাঙ্কে যেমন একটা দুর্গন্ধ বেরোয়, ওনার মুখ দিয়ে একটা দুর্গন্ধযুক্ত। উনি কিনা আমার co creator, welcome to Sutapa যে আছে মেয়েটি, আমার সন্তান সম, তার স্বামীকে নিয়ে যাহা পর নাই নোংরা। সুতপাকে নিয়ে তো বলেই যাচ্ছে, সুতপা সে লড়াই তারা তারা করে নেবে, this is none of my business, Sutapa একাই 100 ও করে নেবে। কিন্তু ব্যাপার হচ্ছে ওর হাজবেন্ডের মধ্যে কিছু নেই। How dare she is so called Dalli, so called ওই জলহস্তি, বড় জলহস্তিটা, সোকল কিমা, মাটন কিমা না কুচি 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 করে বানিয়ে দিতে যাতে বাধ্য না হই আমরা। আমরা কিন্তু রাস্তায় নেমে পড়বো এরপরে, আমরাও প্রতিবাদ করতে পারি, আমরাও কিছু ক্রিয়েটার নেমে পড়বো। আপনি যেমন এসে একটা মানে কিছু কিছু ক্রিয়েটারের ভিডিও করাই বন্ধ করেন, তাহলে একে কেন কিছু বলছেন না? আমার আর্নেস্ট রিকোয়েস্ট, একবার আগে বলছি, it's my earnest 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 request. আপনাকে আমি মানে বলুন তো, আপনাকে I will touch your feet, just একে বন্ধ করুন, নেওয়া যাচ্ছে না এই জাস্ট ডাল্লিকে। জঘন্য নোংরা ইতর ছোট লোক জানোয়ার একটা ভদ্রমহিলা বলতে আমার গায়ে বাজছে। তার মুখটা একটা সেফটিটা, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার way of talking, how she is talking, তার চোখের ভাষা একটা রিভেঞ্জফুল, তার বডি ল্যাঙ্গুয়েজ জঘন্য। আর তিনি যাদের যাদের পুষেছেন, যাদের লাইভে আপনি সোকল ম্যাডাম আকাশবাণী ওঠেন, তারা একটা অসহ্য, তারা আরেকজনকে নিয়ে বলে যাচ্ছে। হাও, কে অধিকার দিয়েছে? সে তার ব্যাপার সে বুঝবে। আরেকজনকে নিয়ে কাবলি ছাবলি মাবলি বলে তাকে অযথা, হ্যাঁ, আপনার ব্যবস্থা নিন ওই ছোট জলহস্তিটার। আর লাইভ করা বন্ধ করুন। লাইভ করবে তো ভালো ভালো লাইভ চাই, গানের লাইভ, আর ভিডিও করতে বলুন, ব্লগ দিতে বলুন, ভালো ক্রিয়েটিভিটি দিতে বলুন। এই আপনার কাছে আজকে অ্যাজ এ মাদার, আপনারও মা আমি, আমার এতটাই বয়স, it's my earnest request, এই নোংরা সেফটি ট্যাঙ্ক ক্রিয়েটারটিকে এক্ষুনি কিছু বন্ধ করুন। সমস্ত ভিডিও প্রাইভেট করতে বলুন, নয় ডিলিট করতে বলুন, আর না হয় আপনি যেমন জিতামকে বসিয়ে দিয়েছেন, হ্যাঁ, এসব ভিডিও নিয়ে আপনি কী করতে ওনার লাইভে আপনি ফ্রেন্ড বানিয়েছেন, আপনার অ্যাসিস্ট্যান্ট বানিয়েছেন, আপনি না একটা সমাজসেবিকা, হ্যাঁ, এই আপনি সমাজসেবিকা, এই আপনি সমাজের না সমাজকে সেবা করেন। আর যারা আপনার সাইডে নিয়ে লাইভ করছে তাদেরকে আপনি মানে সেবা করতে এসছেন, তাদেরকে আপনি সাথ দিচ্ছেন, যাদের ভাষা নেওয়া যাচ্ছে না, যাদের জন্য যাদেরকে নিয়ে আপনি বসিয়ে দিয়েছেন, তা আপনি যাদের পাশে দাঁড়িয়ে আপনার লাইভে ওঠাই তো উচিত না। সমাজসেবিকা ম্যাডাম, আপনার তো ওদের লাইভেই যাওয়া উচিত না। আপনি আপনার ভয়েস তুলে তুলে, আপনার ভয়েস তুলে তুলে ভিডিও ছেড়ে দিচ্ছে এই তিনটে চারটে প্রাণী, সো কল্ড ক্রিয়েটারগুলি। এটা তো উচিত না। এই যে ভয়েস রেকর্ডিং ছাড়া তো অন্যায় অপরাধ। আপনি কেন লাইভ দিয়েছেন? সমাজসেবিকা আকাশ থেকে পড়া ম্যাডাম, আপনি কেন লাইভ দিয়েছেন? আপনার ভয়েস তুলে তুলে বাহ সুন্দর ব্যবসা করে যাচ্ছে, হ্যাঁ, আর আপনিও মেনে নিচ্ছেন, অন্যদের শাস্তি দিচ্ছেন, এদের শাস্তি দিচ্ছেন না, আপনার ভয়েস চারিদিকে ছড়িয়ে দিচ্ছে। হ্যাঁ, আপনার ভয়েস, আচ্ছা আপনার ভয়েস যদি ছড়িয়েও দেয়, তা আপনি যা যা বলেছেন সেইগুলো ওনাদেরও করতে বলুন, ওনাদের ওইভাবে ভিডিও করতে বলুন, ওনাদেরও প্রশাসনের কাছে যেতে নিয়ে যান, যান যান যান, ওনাদের নিয়ে প্রশাসন কাছে যান, ওদের নিয়ে কিছু ব্যবস্থা করুন। চলুন এখানেই আমি রাখছি, 20 মিনিট হয়ে গেছে। আজকে ভোটের দিন, একটা রেজাল্ট আমি চাই। আমার একটা গণতান্ত্রিক অধিকার আছে, আমার বাকস্বাধীনতা আছে, এইটুকু বলার। আর এই সেফটি ট্যাঙ্ক রাখার আগে বলে দিলাম, তোকে বলছি, আর একবারও যদি দেখি সেফটি ট্যাঙ্ক, তোকে বলছি সোকল টার্লি, তোর আমার ওয়াশরুমের যে কোমোড আছে সেটা আমি ইউজ করব না। যত বর্জ্য পদার্থ আমি খাওয়া দাওয়ার পরে বার করি সেটা তোর মুখে গিয়ে করব। চলো এখানেই আমি ভিডিওটা রাখছি। এর থেকে ভাষা আর আমি রেগে গেলে না, আমি খুব মানে আমি রেগে গেলে আর আমি এই টুটি চিপে ধরা ছাড়া আর কিছু করতে পারবো না। চলো ভালো থেকো, যারা ভালো তোমরা, যারা কো ক্রিয়েটার আমার আছে সন্তান সম, রুনা খুব ভালো ভিডিও করে, কে কে আরও আছে অনেকে, অনেকে সবাই। এই 4-5টা নোংরা জঞ্জাল, এদের হাঁটাতে হবে ম্যাডাম, কেমন? টাটা, ভালো থাকবেন, কেমন? একটু ভালো কাজ করবেন, হ্যাঁ, কেমন? হ্যাঁ, এদেরকে একটু ব্যবস্থা করুন, হ্যাঁ, খুব মিষ্টি করে বলছি, হ্যাঁ, এর থেকে বললে তো আবার আমার মেজাজটা গরম হয়ে যাবে, প্রেশার হাই হয়ে যাবে। আচ্ছা, এখানে রাখছি, সবাই তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।